সুবল সোরেনের পর সন্তোষ কুমার মণ্ডল, ফের চাকরিহারা শিক্ষকের মৃত্যু, কি বলবেন?
কি আর করা যাবে, তৃণমূলের আমলে শিক্ষা গেল, আইন গেল, চলছে শুধু অত্যাচার, গণতন্ত্রকে ধ্বংস করে চলছে মমতা ব্যানার্জির সরকার। আর সেই সরকারের আমলে যারা শিক্ষিত চাকরি প্রার্থী তাদেরকে রাস্তায় দাঁড়িয়ে আজকে যখন সাধারণ মানুষ, বাংলার মানুষ আগামী যে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো নিয়ে মেতে উঠেছে, মানুষ যখন দুর্গাপুজো শপিং করতে ব্যস্ত, তখনও দেখতে পাচ্ছি যে কোনো ফেস্টিভ সিজনকে অ্যাভয়েড করে তারা তাদের আন্দোলনের বদ্ধপরিকর থেকে তারা আন্দোলন করছে রাস্তায় দাঁড়িয়ে। আর এই সরকারের উদাসীনতার জন্য এই ধরনের জিনিস আজকে আবার একটা মানুষের যদি প্রাণ চলে যায়, এটা অত্যন্ত খারাপ। তৃণমূল কংগ্রেস সরকারের উচিত এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা, সরকারের দায়িত্ব সব থেকে বেশি, কিন্তু তারা নিশ্চিতভাবে দুর্ভাগ্যজনকভাবে এই দায়িত্ব পালন করতে পারছেন না।
একেবারে একেবারে দাদা, এই শিক্ষকদের পরপর মৃত্যুর ঘটনাকে আপনি কি শুধুই ব্যক্তিগত মানসিক ভাঙন মনে করছেন, নাকি এর পিছনে তো অবশ্যই প্রশাসনিক ব্যর্থতা রয়েছে?
মানসিক ভাঙন আমার মনে হয় হবে না। এই ধরনের ঘটনা যত বাড়ছে, তাদের যারা কলিগরা রয়েছে তাদের জেদ আরো বাড়ছে আন্দোলনের। এই জেদ আরো বাড়ার ফলে আগামী দিনে এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে।
ঠিক। রাজ্য সরকার এই ঘটনাগুলো প্রতিরোধে কি পদক্ষেপ নেওয়া উচিত ছিল বলে আপনি মনে করেন?
কোনো পদক্ষেপ তো নেবে না, বাংলার মানুষ আশা করে না। চাকরি প্রার্থী যারা ছিল তারা আশা করেছিল হয়তো মমতা ব্যানার্জির ঘুম ভাঙবে। আসলে এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন উনিও তো বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় বসে আন্দোলন করতেন। ন্যাচারালি বাংলার মানুষ, বাংলার যারা শিক্ষিত চাকরি প্রার্থী, তারা আশা করেছিল যে সেই বিরোধী নেত্রী বাংলার আজকে মুখ্যমন্ত্রী। খুব স্বাভাবিকভাবেই হয়তো তার কাছ থেকে আবার তাদের পাশে দাঁড়ানোকে তারা ভেবেছিল, যে তারা এক্সপেক্ট করেছিল, আশা করেছিল যে হয়তো তারা মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়াবে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী বদলে গেছেন। এই মুখ্যমন্ত্রী 2011 সালের মমতা ব্যানার্জি আর আজকের 2024-26 সালের 25 সালের মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে অনেক পার্থক্য আছে। মানুষ তো দেখছে যে মমতা বন্দ্যোপাধ্যায় গরিবের মাসিয়া হয়ে কাজ করতেন বামপন্থীদের জামানায়, বামপন্থীদের সরকার যখন চলছে, যখন যেখানে যখন অত্যাচার হতো, অন্যায় হতো, আমরা তো এই মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করতাম। বাংলার মানুষ তো তাকে সমর্থন করেছে বলেই 11 সালে তিনি ক্ষমতায় এসেছেন। কিন্তু ক্ষমতায় আসার পর থেকে আস্তে আস্তে তার বিচারধারা বদলে গেছে, তার চলাফেরা বদলে গেছে। কি আর করা যাবে?
SSC পরীক্ষা, একেবারেই দাদা, SSC পরীক্ষার ক্ষেত্রে স্বচ্ছতা নিয়ে বারংবার প্রশ্ন উঠেছে, আপনার মতে মূল সমস্যাটা কোথায় বলুন তো?
এই বাংলার বুকে যত চাকরির পরীক্ষা হবে, যতদিনে তৃণমূলের সরকার থাকবে, কোনো স্বচ্ছভাবে কোনো কিছু হবে না। দলটার আপাদ মস্তক অস্বচ্ছতায় ভর্তি। তাই এই অস্বচ্ছতায় ভর্তি সরকারের কাছ থেকে আপনি কি করে আশা করেন যে স্বচ্ছতার ভিত্তিতে পরীক্ষা হবে?
ঠিক, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।